হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম পাঁচবেড়িয়ার যে স্কুল ময়দানের যে থিমটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে। তো ভিতরটা দেখবো কেমন কি হয়েছে, কতটা কি কাজ এগোলো, তো তোমাদেরকে একটার পর একটা দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো বেশ ফাইনালি এই যে দেখতে পারছো পাঁচবেড়িয়া যেটা স্কুল ময়দান, তো সেখানে এই প্যান্ডেলটার যেটা থিমটা হয়েছে, যেটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারছো পুরোটা চলে এলাম। তো চলো ভিতরটা এন্ট্রি করা যাক আর দেখতে থাকো কতটা কি কাজ এগিয়েছে। তারপর পুজোর দিনকে তো আসবোই, আর এখন তোমরা আপাতত দেখে নাও কতটা কি কাজ এগিয়েছে। তো ফাইনালি চলে এলাম, যেটা দেখতে পারছো এখানে এখনও অনেক কিছু এইসব পুতুল টুতুল এখনও সব সাজানো গোছানো বাকি আছে। তো বাকি বাদ চলো চলে এলাম আজকে। তো এইসব নেটের কাজ করা হয়েছে, তার সাথে অনেক কিছু দিয়ে তোমাদের সব এই যে দেখতে পারছো সব কাজ হয়েছে, কত সুন্দর একটা কাজ। আর উপরে দেখতে পারছো এটা। আর বাকি ভিতরটা চলো, ভিতরটা কতটা কি কাজে গেছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্রায় ঠাকুর তো চলে আসছে, আর এখনও সব সাজানো অলরেডি বাকি আছে। তো একটার পর একটা হতে আছে। তো দেখতে পারছো এখনও কাজ চলছে প্যান্ডেলের। তো এই যে দেখতে পারছো সব এখানে কত সুন্দরভাবে সব সাজানো চলছে অলরেডি। এখানে এখনও ঠাকুরের মুখ এখনও ঢাকা রয়েছে, তো যেটা প্রতিমা তোমাদের ঢাকা হয়ে রয়েছে, তো দেখতে পারছো। বাকি সব এখানে তোমরা যেটা দেখতে পারছো সাজানোর কাজ এখনও অনেকটাই বাকি আছে, কারণ এই তো কিছুদিন হলো মহালয়া গেল, বাকি এখনও পুজো অনেক দিন বাকি আছে। তো সব বেশি দিন নেই, কোথা দিয়ে কেটে যাবে। চলো, আর এই দিকটাতে পেছনটাতে যেটা মেলা হয়, যেটা হয় প্রত্যেকবারে, এই জায়গাটা দিয়ে তোমাদের যেটা মেলা বসবে এই পেছনটা পুরোটা, তো গ্রাউন্ড যেটা রয়েছে, তো প্রত্যেকবারে যেটা হয় এখানে মেলা বসবে। ওকে, তো তোমরা এখানে আসতে পারবে। আর পুরো এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওখানে স্কুল, আর এই যে গ্রাউন্ড এইটা দেখতে পাবে। আর এই গ্রাউন্ডের মধ্যে যেটা পুরো মেলাটা, মানে মেলা, তার সাথে তোমাদের এই প্যান্ডেলটা, এটা প্রত্যেকবারে হয়, আর এইবারেও হয়েছে। তো বাকি চলো আজকের মতন এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো বাই গাইস।
Tick tock, okay, set your feet, now you got the club locked. No matter what they say, baby girl.